হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন দুবাইয়ের ভিজিট ভিসা চালু আছে কিনা বাংলাদেশিদের জন্য, বাংলাদেশ থেকে দুবাই ভিজিট ভিসা আসা যাচ্ছে কিনা। যারা দুবাই ভিজিট ভিসা আসতে যাচ্ছেন, সংযুক্ত আরব আমিরাতে, দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে, শারজা সিটিতে যারা ভিজিট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি সঠিক একটি নিউজ পাবেন এই ভিডিওটি থেকে। যারা ভিজিট ভিসা নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছেন, বর্তমান সময়ে যারা ভিজিট ভিসার জন্য আবেদন করতেছে, যারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করতেছে 2 মাসের ভিজিট ভিসা, তাদের বেশিরভাগ মানুষেরই কিন্তু ভিজিট ভিসাটা রিজেক্ট আসতেছে, ভিজিট ভিসাটা কিন্তু বের হইতেছে না। যদি আপনি বর্তমান সময়ে ভিজিট ভিসা আসতে চান, আপনার কিন্তু প্রচুর ডকুমেন্ট লাগবে, প্রচুর ডকুমেন্ট সাবমিট করা লাগবে। যদি আপনার প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে পারেন ব্যাংক স্টেটমেন্ট সহ, তাহলে কিন্তু আপনার ভিজিট ভিসা হওয়ার সম্ভাবনা আছে। বর্তমান সময়ে কিন্তু ভিজিট ভিসা, ইউরোপের ভিজিট ভিসা পাওয়ার জন্য যে ডকুমেন্টগুলো লাগতো সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু লাগতেছে। ভিজিট ভিসা কিন্তু সকলেই পাইতেছে না বর্তমান সময়ে। বর্তমান সময়ে যারা ভিজিট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, নর্মাল ভিজিট ভিসা এসে যারা কোম্পানিতে ভিসা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, ভিজিট ভিসার উপরে কিন্তু বিশাল বড় আপডেট নিয়ে আসছে। আগে কিন্তু যে কেউ যদি আবেদন করতো ভিজিট ভিসার ভিজিট ভিসা কিন্তু বের হইতো। এখন বর্তমান সময় কিন্তু বেশিরভাগ মানুষেরই ভিজিট ভিসাটা রিজেক্ট হচ্ছে। ভিজিট ভিসার আবেদন করলেও কিন্তু ভিজিট ভিসাটা বের হইতেছে না। তো ভিউয়ার্স, আপনি যদি প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিজিট ভিসা হওয়ার সম্ভাবনা আছে। ভিজিট ভিসা কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে, আবেদন করা যাচ্ছে, অনেকেরই হইতেছে, আবার অনেকেরই রিজেক্ট আসতেছে। রিজেক্ট আসার কিন্তু বিভিন্ন কারণ আছে। এখন কিন্তু বর্তমান সময় সকলকে ভিজিট ভিসা দিতেছে না। আপনার যদি ভালো প্রফেশন হয়ে থাকে, ভালো ডকুমেন্ট যদি আপনি দিতে পারেন, bank statement, travel insurance, hotel booking. আগে কিন্তু মানুষজন ভুয়া হোটেল বুকিং দিয়ে কিন্তু দুবাইতে আসতো, এখন কিন্তু আপনার প্রপারলি হোটেল বুকিং দেওয়া লাগবে। হোটেল বুকিং না দিলে কিন্তু আপনার ভিজিট ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমান সময় নয়। আর বেশিরভাগ মানুষই কিন্তু রিজেক্ট আসতেছে যারা আবেদন করতেছে। এজেন্টের সাথে যোগাযোগ করে আপনি যদি প্রপারলি আবেদন করতে পারেন সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে, তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। ভিজিট ভিসা কিন্তু পুরোপুরিভাবে যে একেবারে বন্ধ হয়ে গেছে, একেবারে যে বন্ধ করে দিচ্ছে তেমনটা কিন্তু না। যদি আপনি ডকুমেন্ট দেখাতে পারেন, ইউরোপের ভিজিট ভিসা পাওয়ার জন্য যে ডকুমেন্টগুলো মানুষজন জোগাড় করে, এক সময় কিন্তু সেই ডকুমেন্টগুলাই দুবাইতে আসার জন্য কিন্তু দেওয়া লাগবে। এখন বর্তমান সময় কিন্তু ইউরোপে যে ডকুমেন্টগুলো লাগে সেই সব ডকুমেন্ট লাগতেছে না। তো ইউরোপের সেম সেমই হয়তো পরবর্তীতে হয়ে যাবে। ইউরোপে মানুষজন যাওয়ার আগে যে ডকুমেন্টগুলো দিত, ট্রাভেল ইন্স্যুরেন্স, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো কিন্তু জরুরি ইউরোপের ভিজিট ভিসা পাওয়ার জন্য। এক সময় কিন্তু দুবাইতেও কিন্তু এমন হয়ে যাবে। এখন বর্তমান সময় কিন্তু ভালো ডকুমেন্টগুলো লাগতেছে। ডকুমেন্ট যারা সাবমিট করতে না পারতেছে তাদের ভিসা কিন্তু রিজেক্ট আসতেছে। তো যারা ভিজিট ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, আশা করছি সঠিক একটি নিউজ পেয়েছেন আপনি। আরও বিস্তারিত যদি আপনি জানতে চান, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।